আমার হাতের থেকে ছিনিয়ে নিয়ে তাকে কাটা তারে নির্মমভাবে পাখির মতন গুলি করে মেরে, চিপে মেরে ঝুলিয়ে রেখেছিল। আমি 15টা বছর যে স্বৈরাচারী শেখ হাসিনা থাকলে কালে আমি তার কাছে অনেকবার আমি বিচার চাইছি, কিন্তু সে আমার বিচার ফেলানি করে নাই, খালি ভারতের দিকে টানে। কিন্তু আমার বাংলাদেশের নিরীহ মানুষ, কত সীমান্তের মধ্যে গরিব মানুষ, অনেক মানুষ তাকে নির্মমভাবে গুলি করে মারে, কি কত তানসানা করে মারে, কিন্তু আমাদের শেখ হাসিনা কোনো দিন কোনো উদ্যোগ নেয় নাই বিচারের জন্য। আমি চাই বর্তমানে যে সরকার আসুক আমাদের বাংলাদেশে, আগে সীমান্ত হত্যা বন্ধ, ফেলানির বিচারটা আগে করতে লাগবো। যেহেতু আমি 15টা বছর আমি ফেলানির বিচারের জন্য কাঁদছি, তো অন্যান্য মা তো বাবা তো কাঁদতেছে, যাতে আর এরকমভাবে না কান্দে, আমি সীমান্ত হত্যা বন্ধ চাই। আর আমার এই বিশ্ববিদ্যালয় থেকে আমার যেরকম আমার ছেলে বয়সী, যেরকম আমার বাবা বয়সী, যারা যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই।